আমাদের প্রথমেই এই Rule of Six সম্পর্কে একটু ধারণা জানতে হবে। তাহলে প্রথম হচ্ছে আমরা এখানে রুল অফ সিক্সটা হচ্ছে আমরা লিখে নিছি। এখানে Rule of Six হচ্ছে 6টি অবস্থান, যে এখানে আমরা এই একটা দর্পণ নিছি এমপি এম প্রাইম, এই এমপি এম প্রাইম হচ্ছে একটি দর্পণ, যেখানে পি হচ্ছে তার মেরু এবং এফ হচ্ছে তার ফোকাস এবং সি হচ্ছে তার বক্রতার কেন্দ্র। এবং এখানে আমাদের 2 নাম্বার যে অবস্থানটা আছে, এই 2 নাম্বার এখানে আমরা 6টা স্থান হচ্ছে চিহ্নিত করছি। প্রথমে হচ্ছে তোমরা চিহ্নিত করার ক্ষেত্রে এই এফ তোমরা মনে রাখতে হবে যে এফ হচ্ছে এই 5 নাম্বারে এবং সি হচ্ছে 3 নাম্বারে। তাহলে সি হচ্ছে 3, এফ হচ্ছে 5। তাহলে সি ও এফ এর যেহেতু সি 3 এফ হচ্ছে 5, তাহলে এই সি এবং এফ এর মাঝে আছে হচ্ছে 4। তাহলে এই যে এখানে আছে 4, আর মেরু আর ফোকাসের মাঝে আছে হচ্ছে 6, আর সি এর বাইরে আছে 2, আর 1 হচ্ছে আমাদের অসীমে। এবং এই যে নামগুলো আছে, একের নাম হচ্ছে আমরা এখানে লিখে রাখছি, 1 হচ্ছে অসীমে, এই 2 হচ্ছে এই বক্রতার কেন্দ্রের বাইরে। তাহলে হচ্ছে আমরা বক্রতার কেন্দ্রের বাইরে, এই সি হচ্ছে বক্রতার কেন্দ্রে, এই 4 নাম্বার যেহেতু এই বক্রতার কেন্দ্র এবং ফোকাসের মাঝে আছে, তাহলে 4 নাম্বারের অবস্থানের নাম হবে সি ও এফ এর মাঝে, মানে বক্রতার কেন্দ্র ও ফোকাসের মাঝে। এই এফ হচ্ছে আমাদের ফোকাসে, আর এই 6 নাম্বার হচ্ছে আমাদের এই মেরু আর ফোকাসের হচ্ছে মাঝে, ঠিক আছে। আর এই Rule of Six এর এই সার্থকতাটা হচ্ছে যদি আমাদের এখানে হচ্ছে বস্তুর অবস্থান প্লাস বিম্বের অবস্থান মিলে হচ্ছে আমাদের 6 হতে হবে, মানে বস্তুর অবস্থান প্লাস বিম্বের অবস্থান মিলে হচ্ছে আমাদের 6 হতে হবে। যদি আমাদের বস্তু একে থাকে তাহলে আমাদের বিম্ব হবে হচ্ছে 5-এ, তাহলে 1 আর 5 যোগ করলে আমাদের কত হবে, 6 হবে। যদি আমাদের বস্তু 2 রাখি তাহলে বিম্ব আমাদের গঠিত হবে হচ্ছে 4-এ, 2 যোগ 4 মানে হচ্ছে 6। যদি আমরা বস্তু 3-এ রাখি তাহলে হচ্ছে বিম্ব হবে 3-এ, 3 যোগ 3 হচ্ছে 6। বস্তু যদি 4-এ রাখি তাহলে বিম্ব হবে 2-এ, 4 যোগ 2 মানে 6। বস্তু যদি আমরা 5-এ রাখি তাহলে আমাদের বিম্ব গঠিত হবে 1-এ, তাহলে 5 যোগ 1 হচ্ছে আমাদের 6। আর যদি আমাদের বস্তু আমরা 6 রাখি তাহলে এটা হচ্ছে আমাদের এই বিম্ব হবে হচ্ছে 0-তে। এখানে 0 বলতে হচ্ছে এই দর্পণের পিছনে বোঝানো হয়েছে, এই 0 বলতে হচ্ছে এই দর্পণের হচ্ছে পিছনে বোঝানো হয়েছে। যদি 6 নম্বরে আমরা বস্তু রাখি তাহলে হচ্ছে আমাদের বিম্ব গঠিত হবে দর্পণের পিছনে, যেখানে আমরা এখানে জিরোটা দিতে পারি যে এই 0 হচ্ছে আমাদের দর্পণের পিছনে, দর্পণের পিছনে।